নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তিরিশ এগারো দু হাজার চব্বিশে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়, যেটা নতুন একটি ঘূর্ণিঝড় ফর্ম করেছে বঙ্গোপসাগরে, যার নাম ফেঙ্গাল। সেই ফেঙ্গাল ঘূর্ণিঝড়টা এখন কোথায় রয়েছে আপনারা তার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। আজকে তিরিশ এগারো দু হাজার চব্বিশে আটটা পঞ্চাশ একান্ন মিনিটের লাইভ আপডেট আপনার সাথে শেয়ার করছি। একদম সমুদ্রের তীরবর্তী অঞ্চলে এসে গেছে, উপকূলবর্তী অঞ্চলে, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের কাছে এর প্রভাব পড়বে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে কোন জায়গায় প্রবেশ করতে চলেছে, একদম উপকূলের কিনারে চেন্নাইয়ের কাছে, যেমন চেন্নাই আর পুডুচেরির কাছে একদম সমুদ্র উপকূলের কাছে অবস্থান করছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তার লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা পরে কোথায় গিয়ে আঘাত করতে পারবে, কোথায় গিয়ে এর প্রভাব পড়বে, বা আজকের যে বুলেটিন, সেই বুলেটিনটা আমি আবার শেয়ার করবো। প্রথমে লাইভ আপডেটটা আমরা একটু দেখে নিই। এখন অবস্থান করছে এই একদম সমুদ্র তীরবর্তী অঞ্চলে। যত সময় যাবে উপকূলের কাছাকাছি আজকে মোটামুটি আজকে বিকেলের দিকে ওই তিনটে চারটের দিকে উপকূলে এসে আছড়ে পড়বে। এবং কোন জায়গায় আছড়ে পড়ছে, চেন্নাইয়ের কাছে, চেন্নাইয়ের কাছ দিয়ে স্থলভাগে প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন। এবং আরও যদি আমি এটা দেখি, মোটামুটি ওইখানেই থাকবে, ভেতরে প্রবেশ করবে, উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাত ঘটাবে। আগামীকাল আরও ভেতরের দিকে চলে যাবে, ওই চেন্নাইয়ের কাছেই অবস্থান করবে। তারপর ধীরে ধীরে এটা পশ্চিম পূর্ব পশ্চিম দিকে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সালেমের দিকে চলে যাবে, সালেম, মসুরি, কোয়েম্বাটুরের দিকে চলে যাবে। মোটামুটি সোমবার নাগাদ এর প্রভাব থাকবে। সোমবারও যদি আমরা দেখি, দেখুন সোমবারও এর প্রভাব থাকবে, এই পশ্চিম দিকে কেরালা, এই ম্যাঙ্গালুরুর দিকে চলে যাবে, মোটামুটি সমুদ্রের দিকে আবার চলে যাবে তিন তারিখে, অর্থাৎ বঙ্গ আরব বঙ্গোপসাগর থেকে আরব সাগরের দিকে চলে যাবে ঘূর্ণিঝড়। এবং সেটা শেষ না হয়ে তিন তারিখে সেটা আরও পশ্চিম দিকে উপকূলে যে অবস্থান করছে দেখতে পাচ্ছেন, ম্যাঙ্গালুরু বললাম, ম্যাঙ্গালুরুর পশ্চিম উপকূলের দিকে পশ্চিম দিকে সমুদ্রের দিকে সরে যাবে। এবং ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে চার তারিখে চৌঠা ডিসেম্বর এর প্রভাব থাকবে কিছুটা, সমুদ্রের মধ্যে প্রভাব থাকবে, স্থলভাগে এর কোনো প্রভাব পড়বে না। ধীরে ধীরে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের প্রভাব পাঁচ তারিখ বা ছ তারিখে এর প্রভাব কমে আসবে। তো এই হচ্ছে প্রভাব। মোটামুটি আগামী সোমবার পর্যন্ত এর প্রভাব থাকবে, দু তারিখ এই পর্যন্ত, মানে চেন্নাইয়ের উপকূল দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে একদম ম্যাঙ্গালুরু যে বন্দর রয়েছে সেটা দিয়ে আরব সাগরের দিকে চলে যাবে। এবারে আমরা আজকের যেটা বুলেটিন, সেই বুলেটিনটা আমরা একটু দেখে নেব। যে আইএমডি ভারতের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আবহাওয়া দপ্তর থেকে যে বুলেটিন প্রকাশ করা হয়েছে, হাওয়া ন্যাশনাল বুলেটিন, সেই ন্যাশনাল বুলেটিনটা দেখতে পাচ্ছেন। তাতে যেটা রয়েছে ফেঙ্গাল ঘূর্ণিঝড় বা অনেকে ফিঞ্জাল বলেও ইয়ে করছে। এখানে কত ডিগ্রি থেকে কত ডিগ্রির মধ্যে থাকবে, যত সময় যাবে সেটা দিয়ে দিয়েছে। ডিপ ডিপ্রেশন রয়েছে, ডিপ ডিপ্রেশন হবে একত্রিশ তিরিশ তারিখ আজকেই মোটামুটি বেলার দিকে এটা বলা হয়েছে।
দেখতে পাচ্ছেন ঝড়ের গতিবেগ যেটা থাকবে, এর প্রভাবটা যে এলাকাগুলো থাকবে তামিলনাড়ু, পুডুচেরি, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে, কর্ণাটক, দক্ষিণ কর্ণাটক অঞ্চলে, আর পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলায় এর কিছু হালকা প্রভাব থাকবে একদম দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কোস্টাল এরিয়াটাতে। তামিলনাড়ু উপকূলের প্রভাব থাকছে দেখতে পাচ্ছেন। আর ছবিটা একটু দেখুন, লোকেশানটা দেখুন, এই হচ্ছে যে প্রভাবিত এলাকাগুলো কোনখানে আছে দেখতে পাচ্ছেন। এই যে ট্র্যাকটা দেখুন কীভাবে কোথায় গিয়ে আঘাত করবে সেটা দেওয়া আছে। তো যাই হোক, এই প্রভাবিত এলাকা বৃষ্টিপাত অঞ্চল। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।